শুভেন্দু অধিকারীর অভিযোগ এই বাজেট উত্তরবঙ্গ বিরোধী বাজেট পাহাড় চা বাগানের জন্য কোনো কথা নেই এই বাজেটে যা প্রতিশ্রুতি তা দু হাজার ছাব্বিশের ভোটের আগে পালন করা সম্ভব নয় এই বাজেট নারী সুরক্ষার কথা নেই লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ বৃদ্ধির কথা নেই বিধবা ভাতা বৃদ্ধির কথাও নেই প্রত্যেক বাড়িতে যেখানে চাকরি নেই একজনকে চাকরি দেওয়া হবে বিজেপি সরকার ক্ষমতা এলে এমনটাই প্রতিশ্রুতি দিলেন বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী দারতা নির্মলা সীতারমন ফেডারেল স্ট্রাকচার রেসপেক্ট নাইনটি পার্সেন্ট অ্যাজামশনের টাকা দিয়ে দিয়েছে সরকার তিন লক্ষ কোটি টাকার উপর যে বাজেট লাস্ট ইয়ারের কথা বলছি একানব্বই হাজার কোটি টাকা ঋণ সেভেন্টি নাইন থাউজেন্ড ফ্রম মার্কেট নাইন থাউজেন্ড ফ্রম আর বিআই টু থাউজেন্ড টু হান্ড্রেড ফ্রম ফ্রম আদার সোর্সেস কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এই সরকার আর আপনাদের বলি মোদীজির হিসাবটা নেবেন নাকি লিখুন লিখুন বিরাশি কোটি ফ্রি রেশন একশো চল্লিশ কোটি দেশে লিখুন লিখুন ষাট কোটি লোককে আয়ুষ্মান ভারতের কার্ড কোটি ফ্যামিলি ষাট কোটি জনসংখ্যা আয়ুষ্মান ভারতের কার্ড বিরাশি কোটি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা মাথাপিছু পিছু পাঁচ কেজি চাল বা গম ফ্রি উনত্রিশ সাল অব্দি চলবে ডিক্লিয়ার লিখুন চার কোটি বাড়ি হয়েছে আরো তিন কোটি বাড়ি লিখুন তেরো কোটি সম্মান নিধি পশ্চিমবঙ্গ পঞ্চাশ লক্ষ লোক আছে আর কি লিখতে চাইছেন গ্যাস এগারো কোটির বেশি উজ্জ্বলা যোজনাতে পাঁচশো টাকার গ্যাস পাচ্ছেন মারা দিদিরা বোনেরা যার কানেকশন ফ্রি ওভেন ফ্রি যার মধ্যে পশ্চিমবঙ্গ আছে এক কোটি উনত্রিশ লক্ষ মহিলা দিদি বোন যাদেরকে উজালার গ্যাস দিচ্ছেন বাকি বলতে শুরু করলে মুদ্রা যোজনা যোজনা শুরু করলে বলতে পালাবেন কেন বিশ্বকর্মা যোজনা আপনি চালু করার কথা বাজেটে বলবেন না আপনার তো কোনো ইনভলভমেন্ট নেই আপনি কেন আয়ুষ্মান ভারত চালু করবেন না আপনার স্বাস্থ্য সাথে ঢপের চপ একটা শব্দ নেই পশ্চিমবঙ্গে স্বাস্থ্য সাথী চলে না এবং বাইরের রাজ্য তো চলেই না পশ্চিমবঙ্গ থেকে তিরিশ লক্ষ পেশেন্ট দক্ষিণ ভারতে মুম্বাইতে যায় প্রত্যেক বছর মানে মাসে কয়েক লক্ষ তিন চার লক্ষ করে আপনি বলুন আয়ুষ্মান ভারত কেন চালু করছেন না কেন চোদ্দ লক্ষ মা দিদি বোনকে উজালা থ্রি থেকে বঞ্চিত করেছেন কেন প্রধানমন্ত্রী ক্রপ ইন্স্যুরেন্স ফসল বীমা যোজনা থেকে বাংলার কৃষক বঞ্চিত বাংলায় একাশি লক্ষ কৃষক পি এম কিষান সম্মান পাওয়ার যোগ্য আপনি পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়ে একত্রিশ লক্ষ বিজেপি ভোট পেয়েছে বলে বনগা রানাঘাট আলিপুরদুয়ার কোচবিহার পূর্ব মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া বিষ্ণুপুর আরামবাগের কৃষকদেরকে বঞ্চিত করছেন এর উত্তর কেন আপনাকে নেই আমরা আমরা আগামী সপ্তাহে রাজ্যপালের উপর ভাষণে রাজ্যের আইনশৃঙ্খলা অভয়াকাণ্ড নারী সুরক্ষা পুলিশের হাল বেহাল আর চুরি দুর্নীতি তুলবো আর বাজেটে এই সরকারের শেষ বাজেট অন্তিম বাজেট এবং এদের গণতান্ত্রিকভাবে এবারে এদের যাওয়ার দিন গেছে বাংলা জেনে গেছে